বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আপনাদের কাছে এমন একটি গাছের পরিচয় করে দেব আজকে, যে গাছটি খুবই মূল্যবান এবং গুরুত্বপূর্ণ গাছ। এই গাছটি আপনারা অনেকেই চেনেন, আগাছা মনে করে কিন্তু আমরা অনেকেই কেটে ফেলে দিই। আসলে মহামূল্যবান একটি ঔষধি গাছ। এই গাছ আপনাদেরকে দেখাচ্ছি। খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটি, পুরোটি না দেখে শেষ করবেন না। আর আমাদের চ্যানেলটিকে সবাই একটু সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। এই যে গাছটি আমার সামনে দেখতে পাচ্ছেন জঙ্গলের মধ্যে, এই গাছটির নাম হচ্ছে ধুতুরা। আমরা বাংলাদেশের মানুষ একে বলি ধুতুরা, ভারতবর্ষে কিন্তু একে বলে শ্রীকৃষ্ণ। এই গাছের ফুল দিয়ে কিন্তু হিন্দুরা পূজা করে। আবার এই গাছের ফল এবং শিকড় দুটাই কিন্তু উপকৃত। এই গাছের ফল আমরা কিন্তু অনেকেই জানি যে এই ফলটি খেলে মানুষ কিন্তু পাগল হয়। এই ফলটি খেলে কিন্তু মানুষ পাগল হয়। আর এটা এমন এক ফল যে কাক পাখিও এই ফলটি খেতে চায় না। আবার এই গাছের শিকড় খেলে মানুষ ভালো হয়। আসলে এখানে একটু ভুল ধারণা, এই গাছের ফল খেলে কিন্তু মানুষ কখনো পাগল হয় না। এই গাছের ফল খেলে মানুষ নেশাগ্রস্ত হয়। আর এর শিকড় মানুষের পায়খানার নলদ্বারে অর্শ বেঁধে একটা রোগ হয়। এই অর্শ রোগের জন্য এই ধুতুরার শিকড় কিন্তু খুবই মারাত্মক উপকারী। অর্শ যাদের আছে এই গাছের শিকড় শিকড়টি তুলে পরিষ্কার করে ধুয়ে সাসি পান দিয়ে একুশ দিন যদি একুশটা চাকা করে খাওয়া যায় তাহলে মানুষের অর্শবেদী রোগ ভালো হয়। এ অনেক মানুষের বাতের ব্যথা হয়, কোমরে কিংবা হাঁটু, হাড্ডি ক্ষয় হওয়া ব্যথা কিংবা রক্তানা ব্যথা হয়। এই ব্যথার জন্য কিন্তু এই গাছের ফল, পাতা, শিকড় সবগুলোই উপকৃত। এই গাছের ফল, পাতা, শিকড় যদি সরিষার তেলে আপনি ভাজেন, ভাজার পরে যে আবর্জনা পাতাগুলো থাকবে ফেলে সকাল সন্ধ্যা দুই টাইম যদি আপনি ব্যথার স্থানে মালিশ করেন চার থেকে পাঁচ দিন, আপনার রসবাত এবং বাতের ব্যথা, হাড্ডি ক্ষয় হওয়া ব্যথা কিন্তু নির্মূল হয় এই ধুতুরা। তো ধুতুরার ফল তবে ভুল করেও কেউ খাবেন না, এটা খুবই মারাত্মক ক্ষতিকর একটা জিনিস, আবার খুবই উপকৃত জিনিস। এই ফলে কিন্তু নেশা হয়। আবার দেখেন এই ফলেই মানুষের রোগ নির্মূল করে এই শিকড় দিয়ে, অর্শবেদী রোগ।